Pineapple baked rice with prawns. পুরা পাইনাপেল দিছে, মানে উপর থেকে যেটা কাটছে এটাও কেন দিছে বুঝলাম না। এটা প্রাইস নিচে হচ্ছে 340 বাত, যেহেতু একটা রিসোর্ট এরিয়া, সো রিসোর্টের এখানে তো একটু দাম বেশি হবেই। খাবার খাইতে খাইতে ফুড ব্লগার হয়ে গেলাম নাকি?
ফুড ভাইয়া।
ফুড ভাইয়া, ফুড আপি না অ্যাটলিস্ট। নি হাও এভরিওয়ান। সো আমরা এখন আমাদের ডিনার করার জন্য নিচে আসলাম। নিচেই আমাদের হোটেল রিসোর্টের নিচেই একটা রেস্টুরেন্ট আছে, এন্ড এখানে আজকে আমরা অর্ডার দিছি হচ্ছে pineapple baked rice with prawns, and আমাদের এখানে একটা পিৎজা আছে। আর পিৎজাটা কিসের?
Hawaiian pizza.
আচ্ছা সরি, আমি পিৎজাটা অর্ডার দেইনি, অবনী দিয়েছে, এই কারণে নামটা আমার মনে নাই। আর যাই হোক, হাওয়াই পিৎজা। সো আজকে এখন আমি এটা খাবো। এই জিনিসটা স্পেশালি একটা পুরা একটা আস্ত পাইনাপেলের মধ্যে ওরা কিভাবে জানি কাটছে, এন্ড পাইনাপেল সহ একটা রাইস, এন্ড এখানে চিংড়িগুলা দেখতে যা লাগতেছে, মাই গড। দেখি আমি শুরু করি। আর অ্যাজ অলওয়েজ থাইল্যান্ডের লেবু অনেক প্রিয় আমার। আচ্ছা, পুরা পাইনাপেল দিছে, মানে উপর থেকে যেটা কাটছে এটাও কেন দিছে বুঝলাম না। যাই হোক, ডেকোরেশনের জন্য হয়তো বা দিছে। এন্ড ও আচ্ছা, নিচে কলা পাতাও দিছে। কলা পাতা রেস্টুরেন্টের কথা মনে পড়ে গেল। যাই হোক, আমি তো ফুড ব্লগার না, বাট আমি খাবো, টেস্ট করবো। এন্ড থাইল্যান্ডে আসার পর অনেক চিংড়ি খাইছি, বাট এটা একটু ডিফারেন্ট। আগে কখনো হয়তো বা এরকম ফ্লেভার খাই নাই। একটু রাইসটা টেস্ট করি, রাইসের মধ্যে কি কি আছে দেখি। তো রাইসের মধ্যে পাইনাপেল দিছে এন্ড কাজু বাদাম দিছে। ওকে, পাইনাপেলের ফ্লেভারটা একদম মুখের মধ্যে দিয়ে বার্স্ট হচ্ছে, জোস। আচ্ছা, এটা কি
Coleslaw.
Coleslaw? না,
Maybe couscous.
আচ্ছা কিছু একটা হবে, আমি তো আর ফুড ব্লগার না, তো আমি জানি না এটা কি। সো এটা কোয়ান্টিটি কিন্তু হিউজ, এন্ড ফিফি আইল্যান্ডের মতো এরকম একটা আইল্যান্ডে এত সুন্দর একটা খাবার পাচ্ছি। দামটা যদিও আমার কাছে একটু বেশি মনে হয়েছে, বাট যেহেতু এটা একটা রিমোট এরিয়া, তো এখানে দাম বেশি হবেই, স্বাভাবিক। যেমন আমাদের সেন্ট মার্টিনে একটু দাম বেশি হয়, সো এখানে কিন্তু পানির দাম অনেক বেশি। যাই হোক, এটা প্রাইস নিচে হচ্ছে 340 বাত, যেহেতু একটা রিসোর্ট এরিয়া, সো রিসোর্টের এখানে তো একটু দাম বেশি হবেই, বাট খেতে কিন্তু একদম অসাধারণ। অলরাইট, সো চলে আসি হাওয়াইন পিৎজাতে, অ্যান্ড পিৎজাটা অলরেডি এক পিস খেয়ে ফেলেছে অবনী। অ্যান্ড তো এইটার প্রাইস নিচে হচ্ছে 300 বাত, অ্যান্ড এটারও কিন্তু হিউজ লার্জ সাইজের একটা পিৎজা। আনারস, পাইনাপেলটা জোস। এই পিৎজা তো অলওয়েজ বেস্ট আর অবনী ফেভারিট, সো একটু বেশি করে খাই যাতে তুমি কম খাইতে পারো। আবার খাইতে খাইতে food vlogger হয়ে গেলাম নাকি?
ফুড ভাইয়া।
ফুড ভাইয়া, ফুড আপি না অ্যাটলিস্ট। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, tata।
Pick it up, pick it up, pick it up, pick it up. You see the drippy, I'm fitted up. Hop in my car and the giddy up. Secure the bag, yeah, I get the bus. Pick it up, pick it up, pick it up.